আমি ভেবেছিলাম সত্যি একদম সুন্দর একটা নারী নিয়ে যাচ্ছে কে ছেলেটা পরে তো দেখে আমি পুরোপুরি অবাক কিন্তু এ কাণ্ড কেন মাজায় দড়ি বেঁধে গার্লফ্রেন্ড কে সারাদিন ঘোরালো বয়ফ্রেন্ড কি ভাবছেন গার্লফ্রেন্ডের সাথে সাড়ে তিন বছরের সম্পর্ক সে ধোকা দিয়ে চলে গেছে তারপর সিঙ্গেল থাকতে থাকতে বোরিং ব্যাস নিজেই বানিয়ে নিলেন গার্লফ্রেন্ড এমন গার্লফ্রেন্ড বানিয়েছেন যে কোনো দিন ধোকা দেবে না হ্যাঁ অবাক করা ব্যাপার হলেও বাস্তবে সত্যি তার নাম দেওয়া হয়েছে পিঙ্কি এবার আপনারা হয়তো ভাববেন এ আবার হয় নাকি এই অসাধ্য সাধন করলো সাগর পাড়ার জয়পুরের যুবক ঈদের দিন বাইকের পিছনে চাপিয়ে সারা দিন ঘুরল তার গার্লফ্রেন্ডের সাথে গতকাল ছিল ঈদ উল আজাহার দিন সারাদিন ব্যস্ত থাকার পর বিকেলের দিকে ঘুরতে বের হয় অনেকে এই ঈদের দিনে অল্প বয়সী যুবক যুবতীরা আনন্দে ঘুরছে কেউ গার্লফ্রেন্ড নিয়ে কেউ সিঙ্গেল কেউ বা ধোকা খেয়ে বাড়িতে বসে আছে এবার প্লাস্টিকের গার্লফ্রেন্ডের সাথেই চলে ঘুরে বেড়ানো একটাই আশা কিছু হোক বা নান হোক ধোকা তো দেবে না জানা গেছে এই গার্লফ্রেন্ডের সঙ্গে সে ছ মাস ধরে রিলেশন চালিয়ে যাচ্ছেন এ আবার কেমন রিলেশন যুবকের এহেনো কাণ্ডে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা তবে যে যাই বলুক কারোর কথায় তোয়াক্কা না করেই আর পাঁচজনের মতো দিনভর দিন ঘুরলো সে আর এই গার্লফ্রেন্ড দেখতে রাস্তায় ভিড় জমেছে বহু জায়গায় ভাই তুমি এই দেখা যাচ্ছে লোকে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে তো আমি তো প্রথমে হতাশা হয়ে গিয়েছিলাম আমি ভেবেছিলাম সত্যি একদম সুন্দর একটা নারী নিয়ে যাচ্ছে কে ছেলেটা পরে তো দেখে আমি পুরোপুরি অবাক কিন্তু কেন মানে যেটা বলতে একটু জোরে বলবেন যেটা বলতে চব্বিশ সাল পড়তেছি হ্যাঁ মানে সিঙ্গেল দেখতে দেখতে না একটা বোরিং ফিল করছি এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘুরে আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ডে তো কী হয়েছে আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই মেনে নিই ওই জন্যে ধরো এটাই আমার গার্লফ্রেন্ড নাম পিঙ্কি এর নাম পিঙ্কি তো আপনি কি কোনোদিন মানে গার্লফ্রেন্ড কোনোদিনই কাউকে প্রপোজ করে পাননি না ধোকা খেয়েছেন মানে গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম মানে এই তো সে ধোকা দিবেন আমাকে যেটা বলতে আচ্ছা আপনি কি ধোকা দিয়ে সে চলে গিয়েছে সে চলে গেছে সাড়ে তিন বছর রিলেশন ছিল সে চলে গিয়েছে এ এখন কোনোদিন আপনাকে ধোকা দিতে পারবে না এই ধোকা দেবেন আমাকে আচ্ছা এর নাম কি রেখেছেন নাম পিঙ্কি আচ্ছা আপনার বাড়ি কোথায় বাড়ি জয়পুর আপনার নাম বিদ্যুৎ মন্ডল এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন এটা আমি এখন জলঙ্গী পদ পদ্ধতি যাবো হ্যাঁ সেখান থেকে বেরিয়ে হলেই শাবাপড়া ঝিলে মনে হয় এখন জিতে না পুলিশে এই জন্য আবার শেকপাড়া যেতে পারি শেকপাড়া ব্রিজে এখন এই গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবে হ্যাঁ গার্লফ্রেন্ডে ভ্রমণ করে বেড়াতে থ্যাংক ইউ থ্যাংক ইউ